নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, কাশ্মীরের পাহেলগামে জঙ্গি হামলার পর pakistan এর সেনাপ্রধান asim munir তিনি ষোলোই এপ্রিল ইসলামাবাদে একটি বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যটা সামনে চলে এসছে এবং সেটাকে এই জঙ্গি হামলার একটি পরিকল্পনায় এই pakistan যে কতটুকু জড়িত তার একটা আভাস সেখানে দেওয়া হচ্ছে। ষোলো আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব যে কি সেই বক্তব্যটা ছিল যার কারণে চারিদিকে তোলপাড় পড়ে গেছে এবং সেই বক্তব্যটা এই মানে আরো বেশি রিলেভেন্ট হয়ে গেছে এই আক্রমণের পরেই। তো দর্শক, ষোলোই এপ্রিল ইসলামাবাদে প্রবাসী পাকিস্তানি কনভেনশনে pakistan এর সেনাপ্রধান জেনারেল সৈয়দ asim munir আহমেদ শাহ একটি ভাষণ দেন। তো তাকে অনেকে হাফেজ বলে জানেন, আবার তার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে asim munir। তো ওই সময় জেনারেল asim munir জোর দিয়ে বলেছেন যে তাদের একটি উচ্চতর আদর্শ এবং সংস্কৃতি রয়েছে ভার্সেস হিন্দু, মানে ইসলামের আদর্শ হয়েছে উচ্চতর আদর্শ এবং ইসলামের সংস্কৃতি উচ্চতর সংস্কৃতি হিন্দুদের চাইতে। তো ইসলামের সংস্কৃতিটা যে কি আজ পর্যন্ত বুঝলাম না। আমি ইসলামকে আক্রমণ করতে চাচ্ছি না, আমি শুধু আসিফ মুনিরের বক্তব্যের অনুযায়ী বলবো যে ইসলামের সংস্কৃতিটা কি, তারা কি একটু খুলে বলবে, যেখানে গান বাজনা চিত্রকলা সবই নিষিদ্ধ, শুধু মানে যৌনকর্ম আর ভোগ ছাড়া আর কিছু নাই, সেইখানে সংস্কৃতিটা কি? তো যাই হোক, সেটা অন্য বিষয়। তো তারা সেই বক্তৃতায় তিনি বলেছেন যে পাকিস্তানিদেরকে ভুলে যাওয়া উচিত নয় যে তারা মুসলিম জাতির দূত, মানে তারা pakistan ইসলামের ফেরিওয়ালা, এইটাই তিনি বুঝাইতে চাচ্ছেন। তো ইসলামের ফেরিওয়ালা হয়ে pakistan কতটুকু আল্লাহর করুণা পেয়েছে সেটা আমরা দেখতেই পাচ্ছি, তাই না? যে একদম pakistan একদম জান্নাত বানিয়ে ফেলেছে তারা, কারণ তারা ওই আল্লাহর দূত, ইসলামের দূত, আল্লাহ তাদেরকে সেইভাবে বানিয়ে দিয়েছে। তারা ভিখারি না, আমরা যেইভাবে দেখি তারা ভিখারি না, তারা ভিখারির ছদ্মবেশে একদম ফেরেশতা। এনিওয়ে, pakistan এর সেনাপ্রধান pakistan এর সামরিক প্রতিষ্ঠানের দীর্ঘস্থায়ী একটি আখ্যান তুলে ধরেছেন সেইখানে, এবং পাকিস্তানিদের তাদের সন্তানদেরকে pakistan প্রতিষ্ঠার পিছনে হিন্দু এবং মুসলিমদের মধ্যে সুস্পষ্ট পার্থক্য সম্পর্কে শিক্ষা দেওয়ার আহ্বান জানিয়েছেন। মুনির উনিশশো সাতচল্লিশ সালে ভারতকে রক্তাক্তভাবে একটা রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে ভাগ করার পিছনে দ্বিজাতি তত্ত্বের একটা মন গড়া এবং উদ্ভট ব্যাখ্যা দাঁড় করান। এরপর তিনি এই বক্তব্যকে আরও জোরদার করে দাবি করেন যে কাশ্মীর ইসলামাবাদের জীবনরেখা এবং থাকবে। তিনি জোর দিয়ে বলেছেন যে pakistan এটি কখনো ভুলবে না, অর্থাৎ কাশ্মীরকে কখনো ভুলে যাবে না। দর্শক, আপনাদের মানে নিশ্চয়ই এইখানে অনেক বিষয়ে দ্বিমত পোষণ করবেন, তো আমি সেই বিষয়গুলিও পরে আলোচনা করব। তো তিনি বলেছেন, আপনাদের অবশ্যই আপনাদের সন্তানদের pakistan এর গল্প বলা উচিত। আমাদের পূর্বপুরুষরা বিশ্বাস করতেন যে জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা হিন্দুদের থেকে আলাদা। আমাদের ধর্ম আলাদা, আমাদের রীতিনীতি আলাদা, আমাদের ঐতিহ্য আলাদা, আমাদের চিন্তাভাবনা আলাদা, আমাদের উচ্চাকাঙ্ক্ষা আলাদা। এটাই ছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তি। এটি এই বিশ্বাসের ওপর প্রতিষ্ঠিত হয়েছিল যে আমরা দুটি জাতি এক নয়, অর্থাৎ pakistan সংখ্যালঘুদের জন্য নয়, pakistan শুধুই মুসলমানদের জন্য।
Pakistan की कहानी अपने बच्चों को जो है आपने जरूर सुनानी है ताकि वो pakistan की कहानी ना भूलें। Well, our forefathers, they thought that we are different from the Hindus in every possible aspect of life. Our religion is different, our customs are different, our traditions are different, our thoughts are different, our ambitions are different. That was the foundation of the two-nation theory that was laid there, that we are two nations, we are not one nation. So because of that, our forefathers, they struggled, mounted that incessant struggle to create this country. Our forefathers, they have sacrificed immensely, and we have sacrificed a lot for the creation of this country. And we know how to defend it. My dear brothers and sisters and sons and daughters, please don't forget the story of Pakistan. And don't forget to narrate the story of Pakistan to your next generation, so that their bond with Pakistan, it never weakens. Whether it is the third generation or the fourth generation or the fifth generation, they know that what Pakistan is for them. आज तक इंसानियत की तारीख में सिर्फ दो रियासतें हैं जो कलमे की बुनियाद पर बनी हैं। पहली जो थी उसका नाम है रियासत तैयबा, क्योंकि तैयबा जो है वो नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने उसको नाम दिया था, और जबकि कुरान में उसका नाम है यसरब, या अहले यसरबा ला मुकाम लकुम फरजिउ, ये कुरान में नाम है उसका, जो आज जिसको मदीना अल मुनव्वरा कहा जाता है। और दूसरी रियासत जो है वो उसके तेरह सौ साल के बाद अल्लाह ताला ने ये आपकी बनाई है कलमे की बुनियाद के ऊपर।
সো দর্শক, asim munir জোর দিয়ে বলেন যে পাকিস্তানিদের জন্য তাদের জাতির ইতিহাস স্মরণ করা উচিত এবং তরুণ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া অপরিহার্য, যাতে জাতির পরিচয় রক্ষা করা যায়। তিনি বলেন, আমার প্রিয় ভাই ও বোনেরা এবং পুত্র ও কন্যারা, দয়া করে পাকিস্তানের গল্প ভুলে যাবেন না। আপনার পরবর্তী প্রজন্মকে পাকিস্তানের গল্প বলতে ভুলবেন না, যাতে পাকিস্তানের সাথে তাদের বন্ধন কখনো দুর্বল না হয়। তৃতীয় প্রজন্ম, চতুর্থ প্রজন্ম, পঞ্চম প্রজন্ম, তারা যেন জানে pakistan তাদের জন্য কি। asim munir শাহ, যাকে প্রায়শই হাফেজ, হাফিজে কোরআন আর কি, হাফেজি কোরআন অর্থাৎ কোরআনের হাফেজ বলা হয়, তা পাকিস্তানের মূল ইসলামী নীতির ওপর জোর দিয়ে দাবি করেন যে জাতির ভিত্তি, pakistan জাতির ভিত্তি হলো কালেমার ওপর প্রতিষ্ঠিত, অর্থাৎ ইসলামী বিশ্বাসের প্রতি অনুরক্ত হলেই আপনি পাকিস্তানে থাকতে পারবেন, নিজেকে সেদেশের নাগরিক ভাবতে পারবেন, অন্যথায় আপনি পাকিস্তানি নন। অর্থাৎ সেইখানে যারা সংখ্যালঘু আছে, শিখরা আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, Pakistan does not own them, তাদেরকে পাকিস্তানে থাকার কোনো নৈতিক অধিকার নাই তারা বলছে। তাহলে ভারতে যদি সেইটাই হয় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এই পাকিস্তানের এই জেনারেলের কথার অনুযায়ী, তাহলে ভারতে কেন মুসলমানরা থাকে? What is the reason? কি কারণে? তো সেই প্রশ্নটি কি আমাদের মুসলিম ভাইয়েরা করবে না? গত কিছুদিন আগেও যখন দেশটি দেউলিয়া হবার পথে ছিল, খাবারের জন্য দোকানপাট লুট করছিল জনগণ, অভুক্ত জনগণ, তখন ইসলাম কি তাদের খাবার দিয়েছিল? ভারত খাদ্য সাহায্য দিয়েছিল, আইএমএফ ঋণ দিয়ে অর্থনীতিকে পুনরুজ্জীবিত করেছিল। তখন কোনো ইসলামী দেশ, এমনকি সৌদি আরবও কিন্তু তাদেরকে অর্থনৈতিকভাবে ব্যাকআপ দেয়নি এবং ইসলাম তো সাহায্যের জন্য এগিয়েও আসেনি। ইসলাম কি তাদের খাবার দিয়েছে? দেয়নি।
এই সেনা কমান্ডার আরও বলেন যে pakistan প্রতিষ্ঠার জন্য তাদের জাতীয় নেতারা অক্লান্ত লড়াই করেছেন। তিনি বলেন, আমাদের পূর্বপুরুষরা অপরিসীম আত্মত্যাগ স্বীকার করেছেন এবং আমরা এই দেশ গঠনের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছি এবং আমরা জানি কিভাবে এটি রক্ষা করতে হয়। আচ্ছা, রক্ষা হচ্ছে কি pakistan? তিনি বলেন, আমাদের অবস্থান একেবারে স্পষ্ট, কাশ্মীর আমাদের ঘাড়ের শিরা, অর্থাৎ জীবন রেখা, আমরা এটি ভুলব না। আমরা আমাদের কাশ্মীরি ভাইদের তাদের বীরত্বপূর্ণ সংগ্রামে ফেলে যাব না। তো এই যে এত কথা, এটা কি শূন্য কলসি বাজে বেশি এরকম কিছু না মনে হচ্ছে না? asim munir বেলুচিস্তানে বিদ্রোহীদের দ্বারা নাকানি চুবানি খাওয়া, এটা কেমন শ্রেষ্ঠত্ব সেটা কিন্তু বলেননি। কয়দিন আগেই তো এটা হয়েছে এবং প্রতিনিয়ত হচ্ছে, বেলুচিস্তান তারা রাখতে পারবে না। তিনি বলেননি যে বিশ্বের সকল প্রান্তে সন্ত্রাসীদের আর এক্সপোর্ট করা, যেখানেই সন্ত্রাস দেখবেন কাউকে না কাউকে পাবেন পাকিস্তানি, এটা কি পাকিস্তানিদের শ্রেষ্ঠত্ব? যুক্তরাষ্ট্রের একটি বিমানবন্দরে pakistan এর প্রধানমন্ত্রী শহীদ খাকান আব্বাসিকে সেইখানকার ইমিগ্রেশন কর্মকর্তারা তল্লাশি করেছিল এবং সেই মর্মান্তিক দৃশ্য, সেটা কি pakistan এর শ্রেষ্ঠত্ব? বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক বিমানবন্দরে পাকিস্তানিদের প্রতি চরম অপমান করা হয়, এই বিলাপ করে জনপ্রিয় অভিনেত্রী সাবা কামারের আবেগঘন প্রতিক্রিয়া পোস্ট আপনারা দেখেছেন নিশ্চয়ই, এবং সেটা কি pakistan এর শ্রেষ্ঠত্ব? হ্যাঁ, এটা সত্য যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তি হিসাবে কালেমাকে প্রায়শই অন্যান্য উল্লেখযোগ্য পাকিস্তানিরাও, যার মধ্যে ক্রিকেটার শোয়েব আক্তার রয়েছে, তারা তারা বলে যে এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তি হলো শরিয়া, কালেমা। কালেমার উপর ভিত্তি করে এই বিষ তাদের অস্তিত্বের গভীরে প্রবেশ করেছে এবং এই বিষ তারা আজীবন চালিয়ে যাবে এবং এই বিষে বিষাক্ত হয়েছে আমাদের বাংলাদেশি মমিন ভাইরাও। এই জন্য pakistan তাদের আড়াই লক্ষ মানুষকে হত্যা করেছে, আর I mean তিন কোটি মানুষকে হত্যা করেছে, আড়াই লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে, হাজার হাজার রাজাকারের বীজ পয়দা করেছে Bangladesh এ। তারপরেও তারা pakistan এর এই অনুসারী। ইয়েস, মানে স্যাড যে এত রক্তক্ষয়ী একটা যুদ্ধের পরে অর্জিত স্বাধীনতা, সেটা অনায়াসে তারা পাকিস্তানি পরাজিত শত্রুদের হাতে তুলে দিতে চায়। তো মজার বিষয় হলো, pakistan এর খাঁটি ইতিহাস যা খুব কমই তার নাগরিকদের কাছে পৌঁছে, সেটা হলো যে এই এই মিলিটারি pakistan এর জনগণের ওপর নিপীড়ন করতেছে বা সরকার নিপীড়ন করতেছে, নারী নির্যাতন করতেছে, লুণ্ঠন করতেছে, নির্বাচনী কারসাজি করে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছে, সামরিকতন্ত্র প্রতিষ্ঠা করেছে, জিহাদি সত্তার তীব্র উন্মেষ ঘটেছে। এগুলি কিন্তু সবই pakistan এর ইতিহাস। স্বাধীনতার পর থেকে এই pakistan অধিকাংশ সময় সেনা শাসনে চলেছে। এইটাও কি তাদের ইতিহাস নয়? এইটাও কি তাদের শ্রেষ্ঠত্ব বলা চলে? অথচ স্বাধীনতার পর ভারত একদিনের জন্য সামরিক ব্যক্তি দ্বারা পরিচালিত হয়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে ভারতের বিরুদ্ধে pakistan এর সামরিক ব্যর্থতার ধারাবাহিকতা, সেটা উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো একাত্তর সালে, উনিশশো নিরানব্বই সালে এবং দুই হাজার ষোলো সালে এবং উনিশশো আটচল্লিশ সালেও কিন্তু হয়েছিল। এবং প্রতিটি ক্ষেত্রেই, প্রতিটি বারেই তারা কিন্তু ভারতের সেনাবাহিনীর কাছে নাকানি চুবানি খেয়েছে। এইটাও কি তাদের শ্রেষ্ঠত্ব? আত্মত্যাগের মাধ্যমে যদি তিনি তাদের নিজস্ব মাতৃভূমির সাথে বিশ্বাসঘাতকতার কথা উল্লেখ করেন, তাহলে তারা অবশ্যই সেটা অর্জন করেছেন। তারা মাতৃভূমির সাথে বিশ্বাসঘাতকতা করেছে। অধিকন্ত পাকিস্তানি সেনাবাহিনীর আত্মত্যাগের অর্থ হলো, যদিও আপনারা জানেন যে প্রতিটি জাতির একটি সেনাবাহিনী থাকে, pakistan এর সেনাবাহিনী নামে একটি জাতি আছে, সম্পূর্ণ আলাদা একটা জাতি, সেটা হলো সেনাবাহিনী। সমগ্র জাতি মৌলিকভাবে সেনাবাহিনীর কর্তৃত্বের অধীনে, যা দেশের প্রতিটি প্রতিষ্ঠানের ঊর্ধ্বে এবং দেশের সকল কিছু নিয়ন্ত্রণ করে এই সেনাবাহিনী জাতি। তারা মূলত প্রকৃতির শাসক এবং দেশটি মূলত তাদের স্বার্থ রক্ষার জন্যই বিদ্যমান, আর কোনো কারণে না। জনগণের জন্য এই দেশের কোনো কোনো কি বলে এটাকে, ডেডিকেশন নাই। তারা শুধুই মিলিটারি এস্টাবলিশমেন্টকে সার্ভ করে এবং ভারত বিরোধিতার বয়ান নিয়ে এগিয়ে যায়। এইটাই হচ্ছে তাদের রসদ, আর কিচ্ছু নাই। তাদের শয়নে স্বপনে ধ্যানে জ্ঞানে শুধু ভারত বিরোধিতা এবং সন্ত্রাস, এইটাই। asim munir বলেছে তাদের কাশ্মীর ভাইদেরকে তারা কখনো ভুলবে না, কিন্তু বেইমানি তো তাদের রক্তেই রয়েছে। pakistan ইতিমধ্যেই চীন pakistan সীমান্ত চুক্তির অধীনে শাক্সগাম উপত্যকা বা ট্রান্স কারাকোরাম ট্র্যাক্ট চীনের কাছে হস্তান্তর করেছে, যার ফলে হুনজা গিলগিট অঞ্চলে পাঁচ হাজার একশো আশি বর্গ কিলোমিটার ভূখণ্ড তারা হারিয়েছে। কাশ্মীরিদের জন্য মায়াকান্নার কি হলো? এই যে মানে সিলভার প্লেটারে তারা চায়নার কাছে এত বিস্তীর্ণ একটা অঞ্চল দিয়ে দিল, তখন তারা কাশ্মীরের কথা ভাবেনি। তো এখন আমরা তো দেখছি সেই আজাদ কাশ্মীরের লোকরাই pakistan থেকে আলাদা হতে চাইছে, স্লোগান উঠছে, আন্দোলন করতেছে। তাছাড়া কাশ্মীরের ক্ষেত্রে আর কি কি অর্জন করেছে pakistan? তারা হাইওয়ের নাম রেখেছে শ্রীনগর। এটাও, এটা কি কালেমার কোনো অংশ? না, এটা একটা সংস্কৃত ভাষা থেকে উদ্ভূত, যার অর্থ লক্ষ্মীর শহর বা সূর্যের শহর। তারা একটা ইসলামী নাম রাখেনি কেন? তারা যদি এতই কালেমাতে বিশ্বাস করে, তারা শ্রীনগর নাম রেখেছে এটা শুধু ওই নিজের বগল বাজানোর জন্য এবং তৃপ্তির ঢেকুর তোলার জন্য, জনগণকে বিভ্রান্ত করার জন্য। কাশ্মীর সম্পর্কে pakistan এর একমাত্র পদক্ষেপ হল তিনশো সত্তর ধারা বাতিলের বিরুদ্ধে ক্রমাগত অভিযোগ এবং শূন্য গলাবাজি আর সন্ত্রাসবাদ উস্কে দেওয়া, আর কিচ্ছু না। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।